হাই বন্ধুরা, আমি সৌমি। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি একটু আগে হাঁটতে গেছিলাম, তো হাঁটার বাড়িতে আসছি, সেই সময় একটা বান্ধবী আমাকে ফোন করে, ফোন করে জিজ্ঞাসা করছে যে মহুয়াদির সাথে, মানে প্রবাসে ঘরকন্না মহুয়াদির সাথে যেই ছোট্ট রিলসটা আমি শেয়ার করেছিলাম, ফটোগুলো আমি শেয়ার করেছিলাম, তো ও জিজ্ঞাসা করছিল যে কোথায় দেখলি বা কিভাবে দেখা হলো। তা এই কোশ্চেনটা শুধু কিন্তু ওর নয়, হ্যাঁ আমি ফেসবুকে ফটো বলো বা রিলসটা পোস্ট করার পর অনেক বন্ধুরা তোমরা জিজ্ঞাসা করেছো যে মহুয়াদির সাথে কোথায় তো দেখা হলো বা কি করে হলো, হুম বা তোর সাথে কথা বলেছে কিনা, এরকম অনেক কোশ্চেন আমার কাছে এসছে। তো ভাবলাম কি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমি মহুয়াদির সাথে কি করে, মানে মহুয়াদিকে কি করে পেলাম বা কি আমার সাথে কথা বললো, এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? তো দেখো, এটা তো ইন্টারেস্ট হবেই না, সবার মনের মধ্যে মানে একটা কৌতূহল, মানে একটা সবারই একটা জানার ইচ্ছা যে কোথায় দেখলাম বা কিভাবে দেখলাম। তো প্রথমত আমি যে মহুয়াদি দেখা পাবো আমি ভাবতেও পারিনি, কারণ মহুয়াদি ভ্লগ দেখি তো, মহুয়াদির মানে প্রবাসী ঘরকন্না যে ভ্লগগুলো হয় আমি দেখি, আর সেখানে দেখেছি যে মহুয়াদি বলছে যে আমি দেশে যাচ্ছি, তো সে সমস্ত ভ্লগগুলো দেখেছি। আমি ভেবেছিলাম যে আমি মহুয়াদির বাড়িটা ঠিক সঠিক চিনি না, তবে আমাদের এখানেই যে মহুয়াদির বাড়ি আমি জানি। আর আমি ভেবেছিলাম, আমি আমার হাজবেন্ডকে বলেও ছিলাম যে জানো তো আসলে এবার একটু দেখা করতে যাব, কিন্তু বাড়িতে তো এবার কেমনটা লাগে জানো তো, বাড়িতে গিয়ে দেখা করা, রাস্তায় দেখা হলো ঠিক আছে, কিন্তু বাড়িতে যাব কি ভাববে বা কিছু। তো আমি এবার ব্যাপারটা হচ্ছে আমি সেদিনকে দোকানে গেছিলাম, দোকানে গেছিলাম প্রতিদিনই সন্ধ্যাবেলা আমি কিছু না কিছু আমার কাজ থাকে, আমার দোকান টোকানে যেতে হয়। তো দোকান থেকে আমি বাড়ি ফিরছিলাম, তো মানে আমি দিদিকে যেখানে দেখলাম হঠাৎ করে হঠাৎ করে মানে আমি আমাদের চৌমাথায় থাকি, আমি হালিশহর চৌমাথায়, তো হালিশহরে দিদির শ্বশুর বাড়ি, এটা তোমরা সবাই জানো। আর তারপরে না মানে আমি আমাদের চৌমাথা যে মানে ঘুর মানে ব্যাক করবো রাস্তাটার দিকে, মানে আসবো মোড়টা ঘুরবো, ঠিক সেখানে আমাদের একটা ফুচকার দোকান আছে। তো ওই ফুচকার দোকানের ওখানে আমি হঠাৎ করে দেখি তিনটে মেয়ে মানে ফটো তুলছে, হ্যাঁ কথা বলছে। হঠাৎ করে আমার চোখ গেল, হঠাৎ করে চোখ যাওয়াতেই দেখি সাদা একটা চুড়িদার পরে মহুয়াদি দাঁড়িয়ে আছে, তার পাশে মেহা লামা সব দাঁড়িয়ে আছে, মানিকদা দাঁড়িয়ে আছে, সমস্ত সবাই দাঁড়িয়ে আছে। মহুয়াদি এসেছিল ফুচকা খেতে। ব্যাস এইবার দেখে আমিও দাঁড়িয়ে গেছি। বেশি তবে ভিড় ছিল না, ওই দু তিনজনা এরকম কথা বলছে, ফটো তুলছে, এরকমই ছিল। তো এবার ব্যাস আমার হয়ে গেল দেখেই আমি তো বললাম না এই দিদির সাথে কথা না বলে আমি তো যাবোই না। আর তখন না আমার হাতে ফোন ছিল না। হ্যাঁ এইবার তারপরে মহুয়াদি আমার দিকে তাকালো, তো আমি তখন বললাম দিদি তুমি ভালো আছো তো? বলছে হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আর তুমি কেমন আছো?
তা মেহাকে বললো জিজ্ঞাসা করো আন্টিকে যে আন্টি কেমন আছো। তো মহুয়া যেভাবে ভ্লগে বলে না যে তুমি ভালো আছো, মানে ওর একটা একটা টান আছে একটা, তাও চেষ্টা করে বলার, তো সেভাবেই জিজ্ঞাসা করলো। খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। আমি তো ভাবতেও পারিনি যে আমি মহুয়াদির সাথে দেখা করতে পারবো বা ওরম ভাবে একটা দেখা হবে। হ্যাঁ, তা মানিকদার সাথে কথা বললাম। এবার আমি ওখানে কথা বলে আমি বললাম দিদি আসছি। তো দিদি যেই কথাটা বলে সাবধানে যেও, আমি সেই কথাটা আমার সাথেও বললো। তো বলে আমি চলে এসেছি। এবার তাড়াতাড়ি এসেছি বাড়িতে, আমাদের বেশি দূরে বাড়ি না, চৌমাথার একদম সামনেই বাড়ি। তো এসে আমার ছেলেকে বলছে কি, বাবু চ, ওই আন্টিটা ওখানে দাঁড়িয়ে আছে, চ আমাকে কটা ফটো তুলে দিবি। আমি ফোন তো নিয়ে যাইনি রাস্তায়। হ্যাঁ, তো আমার ছেলে বলছে, আমার ছেলে কি বলো তো লজ্জা পায়, ও যাবে না। হুম, আর না আমার ছেলেকে বলে আমার লাভ নেই, আমার হাজবেন্ডকে বলি। আমার হাজবেন্ড গেছিলো তখন বাজার করতে। আমি ওকে, আমি বাজারের মধ্যে ঢুকে গেছি, আমি ঢুকে গিয়ে বলছি কি গো ফোনটা নিয়ে চলে গেছে। আমি কি গো তাড়াতাড়ি চলো, ওখানে দেখো প্রবাসের ঘরকন্নার ওই মহুয়াদি দাঁড়িয়ে আছে, চলো না আমাকে কটা ফটো তুলে দেবে। তো আমার হাজবেন্ড প্রথমে একবার বললো আমি যেতে পারবো না। আমি চলো না বাবা কটা ফটো তুলে দাও, আমি একা পারবো না। বললো তুমি সেলফি তুলে নাও। আমি না না তুমি ভালো করে কটা ফটো তুলে দেবে। তারপর আমার হাজবেন্ড গেল, তো গিয়ে দেখি দিদি ফুচকা খাচ্ছে, তাই আমি অনেকটা দূরেই দাঁড়িয়েছিলাম। আর না খেয়ে নিক তারপরে কাছে যাবো। তো তারপরে দিদিরা যখন খেয়ে নিয়েছে তারপরে আমি গেলাম, তা দিদির সাথে পরিচয় করালাম, দিদি এটা আমার হাজবেন্ড, মানিকদার সাথে পরিচয় করালাম। তারপরে বললাম, তারপরে আমার হাজবেন্ডকে বললাম কি গো তুমি তুলে দাও ফটো। তাহলে সুন্দর, খুব ভালো, খুব ভালো, মহুয়াদি খুব ভালো। আর পাশে না একটা বাচ্চা দাঁড়িয়ে ছিল, তাকেও ডেকে নিল যে তুমিও আসো ফটো তুলবে। তো তখন ওই ফটোগুলো তুললাম মেহার সাথে, লামার সাথে, মহুয়াদির সাথে ফটোগুলো তুললাম, মানিকদার সাথেও আমার হাজবেন্ডের পরিচয় করালাম। তো এইভাবেই মানে পুরো দেখা সাক্ষাৎটাও হলো। আর এইভাবে আমি মহুয়াদিকে দেখতে পারলাম। আমি তো ভাবতেও পারিনি যে আমি দেখতে পাবো, সত্যি কথা। দেখো মানে মহুয়াদি যে জায়গায় এখন চলে গেছে না, সেলিব্রিটির থেকে কিছু কম না। আর ভীষণ ভালো, যেরকম ভ্লগে মানে দেখি আমরা ঠিক সেরকম মানুষ, ঠিক সেরকম, ভীষণ ভালো। আবার আমাকে বললো যাওয়ার সময় সাবধানে যেও। তো এই হচ্ছে পুরো ঘটনাটা। তা আমি পুরো আমি ভাবছিলাম যে একটা ছোট্ট ভিডিও করে আমি শেয়ার করে দেবো, কারণ প্রত্যেকের মনে আমাদের একটা মানে স্বাভাবিক একটা হবেই যে কি করে দেখলাম বা কিভাবে দেখা হলো, কি কথা বললো, সবার মনেই একটা আগ্রহ জাগবেই, তাই না? ওই জন্য সবাই আমাকে ফোন করছে, মেসেজ করছে। তো আমি তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করে দিই, তো প্রত্যেকে মানে জেনেও যাবে, সুবিধাও হবে। আর আমি কতজনাকে অ্যান্সার দেবো বলো, তার থেকে ছোট্ট একটা ভিডিও করে এই যে ভিডিওটা শেয়ার করে দিলাম, এটা তোমরা মানে জানতেও পারলে যে কিভাবে দেখা হলো বা কিছু, এটাই। ঠিক আছে, তো চলো টাটা, ভালো থেকো সবাই।